এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শিওর হয়ে গেছে কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে এটা একটা বড় প্রশ্নের জায়গা আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছেনা শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে এমন কি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে এটা সে বারবার জানতে চাইছিল যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই ভূমিরাঙ্গ হয়ে গেছে যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারে নাই শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিছে সেই সংবিধানটা কিন্তু বাহাত্তরের সংবিধান তো বাহাত্তরের সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী এটাতে কোনো সন্দেহ নেই এখন বিষয় হইল এটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায় ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে যেভাবে আশাহত হচ্ছে আওয়ামী লীগ যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে এই নেতৃত্ব নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারত দেশে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান যেটুকু মর্যাদা পাওয়ার দরকার সেটুকু সম্মান সেটুকু প্রোটোকল কিন্তু সেখানে পাচ্ছে এইটা ভুবন সূত্রের ভিত্তিতে শিউর হওয়া গেছে আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের আহ ভারতের প্রশাসনিক সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে আপনারা নিয়ে ভারতে একজন বাংলাদেশে আসবে এইটা অনেকের জন্য গাত দাহের কারণ হয়ে যাইতে পারে অনেকে মনে করতে পারেন যে আমি আবোল তাবোল বলতেছি আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন কারণ এটা এখন শুধু ঘোষণা বাকি যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে এইটাতে কিন্তু এইটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায় এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায় তাইলে কয়েকটা প্রবলেম তৈরি হবে এদেশে প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বর্তমান যে ইউনুস সরকার ইউনুস সরকারের রোলটা কি ইউনুস সরকার কোন সংবিধানের ভিত্তিতে কোন ক্ষমতার ভিত্তিতে কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইল কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইল এটা এটা একটা অনেক বড় প্রশ্ন কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয় এটা এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা বিএনপি যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিএনপি তো জিনিসগুলা বুঝে কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান সর্বদলীয় দলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতেই সংবিধানটা লেখা হয়েছিল এখন 72 সংবিধান যারা ছড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলደছেন তারা যেহেতু 72 এর মুক্তিটা 72 এর সংবিধানের কাঠামোটা জানেন না 72 সংবিধান কোন প্রেক্ষাপটে তৈরি হইছে কাদের মতামতের ভিত্তিতে কারা ওখানে কাদের ইনভলভমেন্ট ছিল এই ইনফরমেশনগুলো যেহেতু তারা জানেন না সুতরাং তাদের এই দাবিটাও ভূমিরাং হয়ে যাবে এটা বলা যায় নিশ্চিতভাবে বিএনপি একটা কারণেই বিষয়ে করে তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে বিএনপি স্বাধীনতা কামী দল বিএনপি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয় তাকে বীর উত্তম খেতাবি খেতাব দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়ে অতএব তারা বিএনপি এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয় একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয় বাহাত্তরের সংবিধানকে যদি অস্বীকার করা হয় তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না বাংলাদেশ নাম বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয় তাহলে অবশ্যই বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রেখে বাহাত্তরের সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে এটা বিএনপি আওয়ামী লীগ দুই দলই নিশ্চিত এবং শুধু বিএনপি আওয়ামী লীগ না বিএনপি আওয়ামী লীগ ছাড়াও যারা আমি যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে বাহাত্তরের সংবিধান সমুন্নত রেখে একাত্তরের মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায় এর বাইরে কোনোভাবেই বাংলাদেশকে কল্পনা করা যায় না অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই আইন আদালত যাই বলেন যেখানেই যাবেন যেই প্রাসঙ্গিকতায় আসবেন সেখানে আসলে বাহাত্তরের সংবিধানটার কথাই আসবে আর বাহাত্তরের সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায় আবার যেহেতু তারা শেখ হাসিনার পদত্যাগ এর কোনো হাজির করতে পারল না জাতির সামনে এমনকি মিডিয়া সামনেও তারা হাজির করতে পারল না এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুক্কু মহামান্য রাষ্ট্রপতি উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগ পত্র তার কাছে নাই তাহলে শেখ হাসিনার পদত্যাগ পত্র কার কাছে আছে এটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগ পত্র তাহলে কার কাছে আছে শেখ হাসিনা তো আসলে পদত্যাগই করেন নাই এটা সে শেখ হাসিনা বারবার এটা বলছেন যে সে উনি পদত্যাগই করে যান বাংলাদেশ থেকে তো অতএবনীতের সংবিধান অনুযায়ী বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার ইন্টারিম গভর্নমেন্ট একটা কিভাবে তৈরি হয় এটা একটা জগাখিচুরির মতো যদিও হয়ে যায় তারপরেও তাদের যে বক্তব্য তারা হাইকোর্টের নির্দেশনা মতে ইন্টারিম গভর্নমেন্টটা গঠন করছে এখন বিষয় হলো যদি শেখ হাসিনা বাংলাদেশে কাম ব্যাক করে বাংলাদেশ যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে শেখ হাসিনা তো যেহেতু পদত্যাগ করে সে যায় নাইলে তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী অতএব একজন বৈধ প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনার না করে অবশ্যই বাংলাদেশে আসবে না বাংলাদেশে যদি সে আসে এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায় শেখ হাসিনা প্রকাশ্যে যদি ডেড লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতাকর্মী যারা যেখানে পালাই আছে দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে গাদাকা যারা যেখানেই দিছে সবাই কিন্তু দেশে ফিরে আসবে অতএব এইটা একটা মেসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয় অথবা এখানে একটা ভয়াবহ যুদ্ধ যুদ্ধ বিধ্বংসী অবস্থা ঘটে যাইতে পারে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাইতে পারে বাংলাদেশ যদি শেখ হাসিনাকে প্রতিরোধের চেষ্টা করা হয় আমি আশা করি যে আমাদের আহ আবেগ দিয়ে আসলে অনেক কিছুই বলা যায় কিন্তু যেহেতু শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয়নি বা তার তিনি আনুষ্ঠানিক ভাবে পদত্যাগ করেন নাই অতএব একটা নির্বাচিত সরকার প্রধান হিসেবে উনি বাংলাদেশে আসবেন এবং এইটা প্রতিরোধ করার সক্ষমতা আমার মনে হয় যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নাই অতএব শেখ হাসিনা বাংলাদেশে আসলে দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আসবেন এতে কোনো সন্দেহ নাই তিনি যদিও আওয়ামী লীগের তো সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন এখন পর্যন্ত যেহেতু নতুন কাউকে নিয়োগ করা হয়নি অতএব উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি এবং উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী যেহেতু একটা নির্বাচন হয়েছে একটা সেটা যেরকমই হইতে পারে সেটা নিয়ে সেই নির্বাচন আপনারা মানতে পারেন নাও মানতে পারেন কিন্তু নির্বাচন তো স্বীকৃত একটা সংসদ তো গঠিত হয়েছে সেই সংসদ ভেঙে না দিয়ে সেই সংসদ কারা ভাঙে সেই সংসদ ভাঙতে হইলে তো সংসদ ভাঙার অনেকগুলো প্রক্রিয়া আছে সাংবিধানিক অনেকগুলো প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো অনুসরণ না করে সংসদ কিভাবে ভেঙে দেয় একটা সংসদে বৈধ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কিভাবে সংসদ ভাঙে কিভাবে মানে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয় এটা একটা দ্বিদানন্দের মধ্যে আসলে যারা সংবিধান বিশেষজ্ঞ তারা আসলে পড়ে আছে তারা নিজে বুঝতে পারতেছে না বুঝতে পারতেছে না যে কি হয়ে গেছে কি রকম আশা ছিল কি হয়ে গেছে তো আমরা শেষ কথা একটাই শেখ হাসিনা যেহেতু এখন পর্যন্ত তার কোনো পদত্যাগ পত্র কেউ দেখাইতে নাই অতএব শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এটা আপনারা মানেন অথবা না মানেন যদি আপনারা না মানেন তাহলে তার সে যে পদত্যাগ করছে সে পদত্যাগের সপক্ষে আপনাদের কাছে যে নথিপত্র আছে সেটা আপনারা সাংবাদিকদেরকে সরবরাহ করেন মিডিয়াগুলোকে সরবরাহ করেন মিডিয়াগুলো সেটা নিয়ে অবশ্যই নিউজ প্রচার করবে এবং শেখ হাসিনারও তখন আর আসলে কিছু বলার সুযোগ থাকবে না তখনকার ব্যাপারটা আলাদা হবে যেহেতু আপনারা কেউই শেখ হাসিনার কোনো পদত্যাগ পত্র দেখাইতে পারেন নাই এবং রাষ্ট্রপতি নিজেও বলতেছে যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নাই নিয়ম নিয়ম অনুযায়ী তো শেখ হাসিনা পদত্যাগ করলে সে পদত্যাগ পত্রটা রাষ্ট্রপতির কাছেই দিবে যেহেতু রাষ্ট্রপতি বলতেছে সে কোনো পদত্যাগ পায় নাই তাইলে শেখ হাসিনা পদত্যাগও করে নাই অতএব শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই মানুষ তাকে গ্রহণ করবে এবং প্রশাসনিক যারা দায়িত্ব তাদের অবশ্যই শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রীর প্রটোকল দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে এরকমই সম্ভাবনা আমরা দেখতেছি ভবিষ্যতে বাকিটা দেখা যাক আনুষ্ঠানিক ঘোষণা আসে কিনা বা কিভাবে নিশ্চয়ই আমাদের চাইতে অনেক ভালো মেকানিজম শেখ আসিনা বুঝে সে নিশ্চয়ই সেই মেকানিজম তৈরি করেই তারপরেই বাংলাদেশে আসবে